হঠাৎ করে ইডির শীর্ষকর্তার ইস্তফা, কেজরি থেকে সুরেন, একাধিক মুখ্যমন্ত্রীর মামলার তদন্তে যুক্ত ছিলেন যিনি, তার ইস্তফায় সামনে এসেছে নানা প্রশ্ন। আগাম কোনো সংকেত পেয়ে কি চাকরি থেকে সরে গেলেন ইডির অভিজ্ঞ অফিসার? রাজনৈতিক পালাবদল ঘটলে কি নতুন পরিস্থিতিতে পড়তে পারেন তিনি? ইডির কাছে কি আগাম কোনো তথ্য ছিল? দেশ জুড়ে তুমুল চর্চা। সূত্রের দাবি, ইডির পদ ছেড়ে এবার কর্পোরেট সংস্থায়, সম্ভবত আম্বানির রিলায়েন্সে যোগ দিতে চলেছেন। পনেরো বছর চাকরি বাকি থাকতে এমন সিদ্ধান্তকে সরকার বিরোধী শিবির বলছে পদ বাঁচানোর কৌশল। দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এবং ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন সহ তাবড় তাবড় ভিআইপি সহ শিল্পপতিদের গ্রেপ্তার ও হাজার হাজার কোটি টাকার কেলেঙ্কারির মামলার তদন্তকারী ইডি অফিসার কপিল রাজের হতচকিত ইস্তফায় দেশ জুড়ে চর্চা শুরু হয়েছে। সরকার বিরোধী শিবির থেকে দাবি উঠেছে, অনৈতিকভাবে ক্ষমতার রিপোর্টে কেজরি, হেমন্ত সোরেন সহ বহু রাজনীতিককে হেনস্থা করেছে ইডি অফিসাররা। বিজেপি ক্ষমতা হারালে বড় বিপদে পড়বেন ভালোই বুঝেছেন এই অফিসার, তাই পিঠ বাঁচাতে চাকরি ছেড়েই পালাচ্ছেন, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। এক সূত্রের দাবি মতে এই ইডি অফিসার নাকি চাকরি থেকে ইস্তফা দিয়ে আম্বানির রিলায়েন্সে যোগ দিচ্ছেন। উল্লেখ্য, দু হাজার নয়ের ব্যাচের Indian Revenue Service I R S officer এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের প্রাক্তন যুগ্ম পরিচালক কপিল রাজ চলতি বছরের জুলাইতেই নিজের অবসরের কথা ঘোষণা করেন, যেখানে তার অবসরের বাকি এখনো পনেরো বছর। কপিলের এমন সিদ্ধান্তে বেশ শোরগোল পড়ে যায় দেশ জুড়ে। একবার দেখে নেব যে কে সেই কপিল রাজ। কপিল রাজ ইডিতে আট বছরের কর্মজীবনের জন্য বেশি পরিচিত, যেখানে তিনি অর্থ পাচার বিরোধী আইনের অধীনে বেশ কয়েকটি হাই প্রোফাইল কেসের পর্দা ফাঁস করেছেন। তিনি মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে জড়িত দিল্লি আবগারি তদন্ত এবং ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের সঙ্গে জড়িত জমি কেলেঙ্কারি মামলার প্রধান কর্মকর্তা ছিলেন। দিল্লিতে তার পোস্টিং এর আগে তিনি ইডির মুম্বাই অফিসেও কাজ করেছিলেন, যেখানে তিনি নীরব মোদী, মেহুল চোকসি, ডিএইচএফএল এবং আন্ডারওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত ব্যবসায়ী ইকবাল মির্চির সঙ্গে জড়িত বড় আর্থিক জালিয়াতির বিষয়ে কাজ করেছিলেন। কপিল রাজ উত্তরপ্রদেশের সাহারানপুর জেলার বাসিন্দা এবং ইলেকট্রনিক্সে বিটেক ডিগ্রিধারী। কাস্টমস, জিএসটি গোয়েন্দা বিভাগ এবং আর্থিক অপরাধ তদন্তের গুরুত্বপূর্ণ ইউনিটে তার পোস্টিং ছিল। পঁয়তাল্লিশ বছর বয়সী কপিল রাজের আচমকা এভাবে পদত্যাগের সিদ্ধান্ত সরকারি মহলেও বেশ সাড়া ফেলে দিয়েছে। তিনি ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেন। অর্থ মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে যে কপিল রাজের পদত্যাগ ভারতের রাষ্ট্রপতির অনুমোদন সহ বিগত সতেরো জুলাই থেকে কার্যকর হয়েছে। পদত্যাগের সময়ে তিনি নাকি দিল্লির জিএসটি গোয়েন্দা শাখায় অতিরিক্ত কমিশনার হিসাবে কর্মরত ছিলেন। Bureau report, Purbanchal Pratidin.